আলহামদুলিল্লাহ, আপনাদের সেই খুবই কাঙ্ক্ষিত যে ভোল্টেজ প্রোটেক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনারা বহুদিন ধরে আমাদের কাছে চেয়ে আসছিলেন যে আপনাদের ফ্রিজ, টেলিভিশন থেকে শুরু করে ওয়াশিং মেশিন এবং ইভেন ফ্রিজে এসির জন্য কিন্তু আপনারা এই চ্যাপ্টা পিনটা খুঁজছিলেন, যেটা আমরা এতদিন দিতে পারিনি, যার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং অবশেষে আমরা আপনাদের চাহিদার প্রেক্ষিতে এটা অর্ডার করতে বাধ্য হই এবং জানেনই যে কবে অর্ডার করলে আমরা আজকে হাতে পেয়েছি। তো আমরা আপনাদের মানে আপনাদের বিবেচনায়, আপনাদের চাহিদার বিবেচনায় আমরা এক সপ্তাহ পরে এইটা লঞ্চের আমরা এক সপ্তাহ পরে আমরা এটা অর্ডার করেছি, কারণ আপনারা যে পরিমাণ মানে আমাদেরকে এই এইটার খোঁজ করছিলেন, তো অবশেষে আমাদের বাধ্য হয়ে আমরা এই চ্যাপ্টা পিনটা নিয়ে আসলাম। এটা কিন্তু একই জিনিস, এটাও আপনারা এসি চালাতে পারবেন, এটাও আপনারা এসি চালাতে পারবেন, এটা তো অলরেডি এসি চালাচ্ছেন, এটাও আপনারা চালাতে পারবেন নিঃসন্দেহে, কারণ এটা চ্যাপ্টা পিন। এবং সাথে সাথে আপনারা অন্যান্য যে কোনো ডিভাইস, যেটা আপনারা বলতেছেন বাসা বাড়িতে যে ফ্রিজ, টেলিভিশন, ওয়াশিং মেশিন থেকে শুরু করে, হ্যাঁ, যেটা আপনারা কম্পিউটার থেকে শুরু করে আপনারা অন্যান্য যে কোনো জিনিস, মানে যেটা আপনাদের বাসায় আছে সেটাই যদি আপনারা এটা দিয়ে চালান, সেটা সুরক্ষিত থাকবে ওভার ভোল্টেজ এবং লো ভোল্টেজ থেকে। যেটা এখন দেখেন আমাদের কিন্তু অলরেডি এখানে এই যে এটা একটা যে চলছে, এটা একটা টেবিল ল্যাম্প চালাচ্ছি এখন এই মুহূর্তে আপনাদের দেখানোর সুবিধার্থে। আর এটা যদি আমরা এখানে প্লাগ ইন দিই, আচ্ছা দেখেন এখানে পাঁচ সেকেন্ডের একটা ডিলে থাকে, এটা সাধারণত একশো আশি সেকেন্ডের একটা ডিলে থাকবে। আমি ভিডিও করার সুবিধার্থে এটা পাঁচ সেকেন্ডে নিয়ে আসছি। আমাদের এটার যে সেট আপ, আমাদের এটার এটার সেট আপ আর এটার সেট আপ একই, আপনার ভিডিওতে দেখে নেবেন। আর আশা করি আপনাদের যে প্যাকেজিং, যে প্যাকেজিংয়ে নিয়ে আসছি এটা আপনাদেরও পছন্দ হবে। আর এইটা এখানে বিস্তারিত মোটামুটি দেওয়া আছে, আপনাদের মানে অন্য কিছু ভাবার কোনোই কারণ নাই। এটাও থার্টি অ্যাম্পিয়ার, এটাও থার্টি অ্যাম্পিয়ার, এটাও যে সেটিংসে আছে আপনার হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ সেটাও একই সেটিংসে আছে। আপনার এটার হাই ভোল্টেজ আছে হলো আপনার একশো দুইশো পঞ্চাশ ভোল্ট, আর লো ভোল্টেজ আছে একশো পঁচাত্তর ভোল্ট এবং ডিলে আছে একশো আশি সেকেন্ড। তো এটাই হলো আমাদের নতুন যে ডিভাইসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা নিশ্চিন্তে নেবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।